অবশেষে মুখ খুলল সেনাপ্রধান। hasnat-এর সকল অভিযোগকে মিথ্যা বলে উড়িয়ে দিল। নিজের দিকের সকল অভিযোগ ছাত্র নেতাদের ওপরই চাপিয়ে দিল। hasnat-এর বয়ানকে রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা বলেও মন্তব্য করেছেন। সেনাপ্রধানের এমন বিবৃতির পর অনেকেই তার পক্ষ নিচ্ছে, বিপরীতে hasnat-দের বিপক্ষে চলে যাচ্ছেন।
আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে 48 ঘন্টায় জাতিকে যুদ্ধের হাত থেকে বাঁচালো সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সেনাপ্রধানের গুমর ফাঁস, এবার বিপদে আছে hasnat abdullah এবং উপদেষ্টা আসিফ মাহমুদ। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে 48 ঘন্টায় জাতিকে যুদ্ধের হাত থেকে বাঁচালো সেনাবাহিনী। এই বিষয়ে আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই প্রিয় দর্শক জানতে চাই। আপনারা মেসেঞ্জারে গিয়ে লিখুন আমাদের উদ্দেশ্যে। দর্শক, আপনারা গত 48 ঘন্টার যে পরিস্থিতি সেই সম্পর্কে নিশ্চয়ই অবগত আছেন যে দেশে কি হচ্ছে, অনেক ধরনের ঘটনাই ঘটেছে। সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমি আলোচনা করতে চাই, তবে মূল নির্যাস হচ্ছে জাতি ভয়াবহ বিপদ থেকে রক্ষা পেয়েছে। এই রক্ষার অন্তরালে যে ঘটনাগুলো ঘটেছে বা যে তাৎপর্য রয়েছে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাসান নাসির একটা মন্তব্য করেছেন, সেই মন্তব্য আমি আপনাদেরকে শোনাতে চাই। তিনি ফেস the পিপলের একটা টকশোতে এই মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, চলুন আমি আপনাদেরকে শোনাচ্ছি।
মাথায় রেখে সিদ্ধান্ত নিচ্ছি কথাটা ঠিক কিনা, আর উনি এই ধরনের কথা বলেছেন কিনা। আমরা অনেক খুনি আসামিদের দেখছি ক্যান্টনমেন্টে তাদের নিরাপদ আশ্রয় রেখে তাদেরকে পালাতে সাহায্য করা হয়েছে। সেই ক্ষেত্রে ডক্টর ইউনূসের যে মামলাটা সারা পৃথিবী, শুধু আমরা জানি না, সারা পৃথিবী জানে যে এটা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা ছিল। তো সেই হিসেবে বা এটা নিয়ে এটাকে ওনাকে মামলার আসামি বলা এবং প্রধান উপদেষ্টা হতে প্রশ্নবিদ্ধ করা, আর যেখানে আমরা দেখলাম যে 16 বছর প্রধানমন্ত্রী যিনি ছিলেন তার বিরুদ্ধে শত শত হাজার হাজার খুন, গুম, হত্যা এবং বিভিন্ন রকম অপরাধ, ব্যাংক লুট, সমস্ত ইকোনমিটাকে ধ্বংস করার একটা অভিযোগ তার বিরুদ্ধে। এ ব্যাপারে কিন্তু আমরা সমাধানের কোনো ইয়ে দেখছি না। মানে সত্যিকার অর্থে জনগণ কি চাচ্ছে, সত্যিকার অর্থে জনগণ কিন্তু হত্যার বিচার চায়, গুমের বিচার চায়, সমস্ত এই অর্থনৈতিক যে অপকর্ম হয়েছে সেটার বিচার চায় এবং সেটাকে পুনরুদ্ধারের জন্য সরকারের যারা নিয়োজিত আছে তাদেরকে সময় দিতে চায়। এই ইলেকশন কিন্তু প্রয়োজন শুধু তার রাজনৈতিক দলের, আমি মনে করি সেনাবাহিনীর তো এটার বক্তব্য রাখার কোনো প্রয়োজন নেই, সেনাবাহিনী এটা থেকে দূরে থাকলেই ভালো। সেনাবাহিনীর তো গত 16 বছর কি মতামত দিয়েছে এটা তো আমরা জেনারেল ওয়াকার বলতে পারেন যে আমি তো ছিলাম না, কিন্তু আমরা সেই সেনাপ্রধানদেরকে প্রশ্ন করবো যে 14 সালের ইলেকশন, জেনারেল মঈন বলবে 8 সালের ইলেকশন কি করছে, তারপরে 18-র ইলেকশন কি হয়েছে, তো শেষ আমরা দেখলাম 24-এ কি হয়েছে। সুতরাং এই প্রশ্ন, এই ইলেকশন গুলো আমাদের সামনে যেখানে সবার অভিজ্ঞতা, আমি যাকে মনে করি যে 9 সালে বা 9 সালে না 14 সালে যার বয়স 18 ছিল সে আজকে কিন্তু আর 11 যোগ করলে 29 বছর। সেই 29 বছরের একটা নাগরিক কিন্তু আজ পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পায়নি। আবার ইলেকশন যদি আরো 2 বছর দেরি হয় তাহলে 3 বছর হবে। সেই পরিপ্রেক্ষিতে যেখানে আমরা ভোট দেওয়ার অধিকারই এখনো নিশ্চিত করতে পারি নাই, তো সেখানে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতেই হবে এবং সেটা সেনাপ্রধান বারবার 16 মাস 18 মাস এবং ডিসেম্বর এভাবে চাপ দেওয়ার, আমি মনে করি সেনাবাহিনীর এটা প্রয়োজন নাই। নিশ্চুপ থাকলেই কিন্তু উনি এই বিষয় থেকে বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারবেন।
প্রিয় দর্শক, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাসান নাসির তার বক্তব্য আমি আপনাদেরকে শোনালাম। আপনারা নিশ্চয়ই উপলব্ধি করলেন যে তিনি আসলে কোন পয়েন্টে কথা বলেছেন এবং কি মেসেজ দিতে যাচ্ছেন। সেনাবাহিনীর একজন প্রাক্তন কর্মকর্তা, তিনি বিভিন্ন নাগরিক আন্দোলনের সঙ্গে যুক্ত, সুতরাং তার এই মন্তব্য বা মূল্যায়নের অবশ্যই গুরুত্ব রয়েছে। দর্শক মণ্ডলী, আমি আরেকটি বক্তব্য শোনাতে চাই। আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান তিনি বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যটি শুনে আমরা মূল আলোচনার ভেতরে প্রবেশ করব। প্রিয় দর্শক, মাহমুদুর রহমান যিনি মুসলিম সাংবাদিক হিসেবে পরিচিত, ফ্যাসিবাদের সময়ে সোচ্চার ছিলেন, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্থাপন করেছেন, কিছু তথ্য দিয়েছেন, সেটা আমরা চলুন শুনে আসি।
এসব ইস্যু নিয়ে ঢাকা উত্তাল ছিল দুদিন। এই প্রসঙ্গে গতকাল আমি একটা ইন্টারভিউ শুনলাম। ইন্টারভিউটা শুনে আমার খুব ভালো লেগেছে। ইন্টারভিউটা দিয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, যিনি পালিয়ে আছেন দিল্লিতে, পলাতক শেখ হাসিনা, তার যিনি সর্বশেষ তথ্যমন্ত্রী ছিলেন বোধহয় আরাফাত, তার একটা ইন্টারভিউ শুনলাম আমি ডয়চে ভেলেতে।
তথ্যমন্ত্রী ছিলেন।
সেই ইন্টারভিউ শোনার পরে আমার মনে হয়েছে আওয়ামী লীগের বোধহয় পুনর্জন্মের আর কোনো সম্ভাবনা নাই। কেন মনে হয়েছে? আপনারা যারা শুনেছেন ডয়চে ভেলেতে তার ইন্টারভিউ, তিনি বলেছেন আওয়ামী লীগের 99.99% লোক নাকি শেখ হাসিনাকে এখনো তাদের নেতা মনে করে। তো যদি একটা দলের 99% লোক একজন খুনি, হত্যাকারী, স্যাডিস্ট, মিথ্যাবাদী, লুটেরা মহিলাকে তাদের নেতা মনে করে, তাহলে বলতে হবে এই দলটার জিনে কোনো প্রবলেম আছে, এবং যেই দলের জিনে প্রবলেম আছে সেই দলের পুনর্জন্মের সম্ভাবনা কমে যায়। তো কাজে, এবং তিনি আরো একটা কথা বলেছেন, তিনি বলেছেন যদি সুযোগও দেওয়া হয় তাহলেও নাকি তারা ইয়ের অধীনে, ডক্টর ইউনূসের সরকারে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তাহলে তো বিতর্ক মিটেই গেল। তারা তো সিদ্ধান্ত দিয়েই দিয়েছেন যে তারা ডক্টর ইউনূসের অধীনেই নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তো এখন যেটা হচ্ছে, তাহলে তার বক্তব্য থেকে দুটো, একটা হলো যে তারা এখনো একজন গণহত্যাকারী, একজন স্যাডিস্ট, একজন লুটেরাকে তারা তাদের নেত্রী মনে করে, তার মানে তারা তাদের অপকর্মের জন্য বিন্দুমাত্র অনুতপ্ত নয়। তো অনুতাপ না করলে তো আল্লাহ মাফ করেন না। তো যারা অনুতাপ করবে না তাদেরকে মাফ করার আমরা বান্দা কারা? যারা অনুতাপই করছে না তাদেরকে মাফ করার সুযোগটা কোথায়?
প্রিয় দর্শক, এই আলোচনাও আপনারা শুনলেন। মাহমুদুর রহমান, দৈনিক আমার দেশের সম্পাদক, তিনি অনেকগুলো মন্তব্য করেছেন বা আওয়ামী লীগ সরকারের শেষ তথ্যমন্ত্রী আরাফাতের বক্তব্যকে কোট করেছেন। প্রিয় দর্শক, hasnat abdullah এনসিপির মুখ্য সংগঠক হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তার যে অভিজ্ঞতার কথা বর্ণনা করেছেন, সেই স্ট্যাটাসের পর 48 ঘন্টা পেরিয়ে গেছে, জাতি একটা যুদ্ধাবস্থা থেকে রক্ষা পেয়েছে। কেন সেটার বর্ণনা বা বিশ্লেষণই আমি করতে চাই। প্রিয় দর্শক, সেনাবাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত যখন আমি লাইভ করছি, সেনাবাহিনীর পক্ষ থেকে আইএসপিআর কোনো ধরনের বিবৃতি দেয়নি। এখন এই যে এত বড় ঘটনা, যে ঘটনাকে ঘিরে রাজনৈতিক দলের বক্তব্য, বিবৃতি, আন্দোলন সংগ্রাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গভীর রাতে মিছিল, আজকে সারাদিন মিছিল হয়েছে, গতকাল তো হয়েছেই, এত এত ঘটনা ঘটলো, পত্রপত্রিকায় নানা ধরনের তথ্যের ছড়াছড়ি, এরপরেও সেনাবাহিনীর পক্ষ থেকে আইএসপিআর কেন কোনো বিবৃতি দিল না? এর পেছনে কয়েকটা দিক রয়েছে, তাৎপর্য রয়েছে। প্রথমত, hasnat abdullah র কথায় মৌন সমর্থন জানিয়েছে সেনাবাহিনী। কোনো ইনস্টিটিউট কোনো অভিযোগের যখন কোনো জবাব না দেবে, তখন এটা নিশ্চিত করেই বলা যায় যে ওই অভিযোগকে আমলে নিয়ে তারা মৌন থাকছে। মানে যে ঘটনাটি hasnat abdullah বা তার সহকর্মীদের সঙ্গে সেনাবাহিনীর পক্ষ থেকে কতিপয় ব্যক্তিবর্গের ঘটেছে, সেটা যথার্থ, এই ধরনের ঘটনা ঘটেছে। যেহেতু আইএসপিআর কোনো ধরনের বিবৃতি দেয়নি। এর বিপরীতে দ্বিতীয়ত, ব্যক্তির দায়কে প্রাতিষ্ঠানিকভাবে নিজের কাঁধে নিতে চায়নি সেনাবাহিনী। দেখুন, আমি গতকালও আলোচনায় বলেছি যে ব্যক্তির দায় কি সেনাবাহিনী নেবে? সেনাবাহিনী হচ্ছে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী। আমাদের সার্বভৌমত্ব রক্ষার মূল নিয়ামক শক্তি এই বাহিনী। বাহিনীর প্রত্যেক সদস্য দায়বদ্ধ এই রাষ্ট্রের প্রতি, যাতে রাষ্ট্রের অখণ্ডতা, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বজায় থাকে। সেখানে কোনো একজন ব্যক্তি যদি কোনো মন্তব্য করেন, সেটা প্রাতিষ্ঠানিক কোনো না বিষয় হলে এবং সেই বিষয়ে তিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি না হলে প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী কেন দায় নেবে? এই যে আইএসপিআর এর পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হলো না, এটার তাৎপর্য কিন্তু এটাই যে ব্যক্তির দায়কে প্রাতিষ্ঠানিকভাবে গ্রহণ না করা। তৃতীয় বিষয় হচ্ছে জনগণের সঙ্গে সেনাবাহিনীকে যুদ্ধ লাগিয়ে দেয়া, মানে জনগণের মুখোমুখি দাঁড়ায়নি সেনাবাহিনী। আপনারা জানেন যে 1975 সালের পর অনেক কু হয়েছে বাংলাদেশে, সপ্তাহে সপ্তাহে কু চলেছে। এখন এই সেনাবাহিনী যে প্রাজ্ঞ, অভিজ্ঞ এবং দূরদর্শী সম্পন্ন চিন্তা চেতনায় বলিষ্ঠ, সেটাই আমরা দেখতে পেলাম। নইলে ধরুন আবেগ আক্রান্ত হয়ে যদি Hasnat Abdullah র এই স্ট্যাটাসের পর বাংলাদেশের জনগণ রাজপথে নেমে আসতো আর তা প্রতিরোধের জন্য সেনা সদস্যরাও রাজপথ দখল করত, তাহলে কি রক্তাক্ত পরিস্থিতি হতো? সেটা কিন্তু হয়নি। প্রথমত সেনাবাহিনীর এইসব তরুণ নৌজন সদস্যদের কারণে বা কতিপয় নীতি নির্ধারক যারা রয়েছেন তাদের কারণে, যারা চাননি সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করাতে, একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হোক এমনটা তাদের অভিপ্রায় নেই। চতুর্থত, ভারতীয় মিডিয়ার বয়ানকে কিক আউট করে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা জানেন যে Hasnat Abdullah র এই স্ট্যাটাসের পর ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দিল্লির অনেক মিডিয়া এই খবর পরিকল্পিতভাবে ছড়িয়ে দিয়েছে যে সেনা প্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বন্দ্ব প্রকট হয়েছে, ক্যান্টনমেন্টে একের পর এক কু হচ্ছে, শিগগিরই শেখ হাসিনা যাতে ফিরতে পারেন এই জন্যে জেনারেল ওয়াকারুজ্জামান প্লট তৈরি করছেন। এই যে ভারতীয় মিডিয়ার বয়ান, বিশেষ করে পশ্চিমবঙ্গের একটি মিডিয়া আগ বাড়িয়ে উস্কানি দিচ্ছে আজ তক টিভি, সেই টিভিতে তো স্পষ্টভাবে বলা হয়েছে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে পাল্টা কু করলেন জেনারেল ওয়াকারুজ্জামান, মানে কিছুক্ষণের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করবে। এই ধরনের উস্কানিমূলক অপতথ্যে ফাঁদে পা না দিয়ে সেনাবাহিনী খুবই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। এর মধ্য দিয়ে প্রচ্ছন্ন বা পরোক্ষভাবে হলেও ভারতীয় মিডিয়ার বয়ানকে কিক আউট করে দিয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনী। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে লড়াইটা কোথায়? Hasnat Abdullah র এই বক্তব্য সঠিক হলে বা আসিফ মাহমুদ যে মন্তব্যগুলো করেছেন ভিডিওতে, সেই মন্তব্যগুলোর সত্যাসত্য যথার্থ হলে আমাদের লড়াইটা কোথায়?
আমরা যে কোনো প্রতিষ্ঠানের সংস্কারের জন্য কথা বলতে পারি, সেই প্রতিষ্ঠানের ভুলগুলো ধরিয়ে দিতে পারি, কিন্তু একটা প্রতিষ্ঠানকেই ধ্বংস করে যদি ফেলি, তার পুরো ক্ষতির দায় কার উপর বর্তাবে? বাংলাদেশের মানুষের উপর বর্তাবে, রাষ্ট্র হিসেবে ভঙ্গুর রাষ্ট্রে পরিণত হবে এবং এর ফায়দা তৃতীয় পক্ষ অবশ্যই নিবে। এখানে লড়াইটা হচ্ছে ব্যক্তির সঙ্গে গণ অভ্যুত্থানের মূল সংগঠকদের সঙ্গে সেনাপ্রধান সহ কয়েকজন ব্যক্তির, সেনাবাহিনীর কয়েকজন ব্যক্তির হতে পারে, আমি নিশ্চিত নই। এই লড়াইটা গণ অভ্যুত্থানের কয়েকজন সংগঠকের সঙ্গে সেনাবাহিনীর সেনাপতি থেকে শুরু করে কতিপয় কর্তা ব্যক্তির। দেখুন, সেনাবাহিনীর পক্ষ থেকে যারা ডেকেছেন তারা কি প্রাতিষ্ঠানিকভাবে সেনাবাহিনীর পক্ষ হয়ে hasnat abdullah বা সার্জিস আলম বা অন্যান্যদেরকে এই ধরনের রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনার জন্য ডাকতে পারেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশ নামক রাষ্ট্রের আইনি কাঠামোর মধ্যে তাদের এই ডাকার কি কোনো বৈধতা আছে? তৃতীয় প্রশ্ন, সেনাবাহিনী স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী হিসেবে তারা রাজনীতি, নির্বাচন বা বর্তমান এই রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি নিয়ে সরাসরি কি কোনো কথা বলতে পারেন? তাদের তো দায়িত্ব স্বাধীনতা রক্ষা করা, সার্বভৌমত্ব রক্ষা করা। আর এর বাইরে হলে রাষ্ট্র বা সরকার যদি মনে করে জনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সরকারকে সহযোগিতা করা। তাহলে hasnat abdullah বা সার্জিস আলমকে যারা ডেকেছেন, এই ডাকার দায়ভার সেনাবাহিনীর নয়, এই ডাকার দায়ভার ব্যক্তিগতভাবে তাদেরই, এবং তারা যে কাজটি করেছেন এটা সম্পূর্ণভাবে অপ্রাতিষ্ঠানিক। এখন দেখুন ছাত্রদের ব্যর্থতা কোথায়। ছাত্রদের দুটি ব্যর্থতা hasnat abdullah স্ট্যাটাসের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে এবং আসিফ মাহমুদের ভিডিও বার্তায় আমরা দেখলাম। প্রথমত hasnat abdullah যেটি বললেন যে সেনাপ্রধানের আহ্বানে তারা গিয়েছেন। সেনাপ্রধানের আহ্বানে তারা কেন গেলেন, তারাই কেন গেলেন, অন্যান্যরা কেন গেলেন না, এই প্রশ্নটা কিন্তু অবশ্যই জরুরি। আপনাদেরকে ডাকা হয়েছে, আপনারা বলতে পারতেন যে না, আমরা তো এভাবে যেতে পারি না। সরকার তো আপনাদেরকে ডাকেনি, ডাকলো একটা বাহিনী, মানে আমাদের সেনাবাহিনীর পক্ষ হয়ে একজন ডাকলেন। আপনারা এটিও জিজ্ঞেস করতে পারতেন যে এটা কি সেনাবাহিনীর রুটিন ওয়ার্ক বা সেনাবাহিনীর কর্মপরিধির মধ্যে আছে কিনা যে আমাদেরকে ডেকে নিয়ে কোনো ধরনের বৈঠক করতে পারেন। আপনারা তো সরকারের সঙ্গেও যুক্ত নন, তাহলে কোন স্টেক হিসেবে আপনারা গেলেন? যে বৈঠকের কথা hasnat abdullah উল্লেখ করেছেন সেটার প্রশ্ন আমি তুলছি। দ্বিতীয় বিষয় হচ্ছে, গণ অভ্যুত্থানের পর আপনারা সেনাবাহিনীর সঙ্গে এত দেন দরবারে কেন গেলেন?
সেনাবাহিনী প্রধান আপনাদেরকে ডেকেছেন, তিনি পরামর্শ দিয়েছেন, তার পরামর্শ আপনারা শুনেছেন, আপনারা গণ অভ্যুত্থান সংগঠিত করেছেন, আপনাদের মতো সরকার গঠন করবেন। এক্ষেত্রে কেবলমাত্র সেনাপ্রধানকে অবহিত করতে পারেন। আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে শহীদ মিনারের শপথ নিয়ে নিতে পারতেন, যেটা আসিফ মাহমুদ বলেছেন যে যখন তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন যে আপনারা যদি রাজি না হন তাহলে শহীদ মিনারে গিয়ে আমরা শপথ গ্রহণ করব। এই যে তাদের সঙ্গে দেন দরবার করে গুরুত্ব বাড়িয়েছেন, অপ্রাতিষ্ঠানিক কর্মকাণ্ডে খানিকটা এর মধ্য দিয়ে উৎসাহিতও করেছেন, এটার কিন্তু প্রয়োজন ছিল না। আপনারা অবহিত করতে পারতেন সেনাপ্রধানকে, দাওয়াত দিতে পারতেন যে আমরা এভাবে এভাবে সাজিয়েছি, আমরা এই শপথ গ্রহণ করব, শপথ গ্রহণের ক্ষেত্রে আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা আমাদের কাম্য। তাহলেই তো হয়ে যেত। যে ভুলটার কথা বারবার বলা হচ্ছে যে কেন প্রেসিডেন্ট চুপ্পুর অধীনে শপথ নেওয়া হলো, বা এই রাষ্ট্র কাঠামোর মধ্যে, এই সংবিধানের মধ্যে কেন এই অন্তর্বর্তী সরকার গঠিত হলো, কারণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই তো জনতা বৈধতা দিয়ে দিয়েছে সংগঠকদের, তাই না? তাহলে এখন যে ভুলের কথা বলা হয় যে কেন শহীদ মিনারে গিয়ে শপথ গ্রহণ করা হলো না, সেই কাজটি তো সেই সময়ই আপনারা করতে পারতেন এবং আপনারা আলোচনাতেও তুলেছিলেন। আসিফ মাহমুদের বক্তব্যে তো এটা স্পষ্টই হয়েছে। সুতরাং এটিও আসলে গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় দর্শক, এখন আসি যে সরকারের তরফ থেকে hasnat abdullah তার স্ট্যাটাসের কোনো জবাব দেওয়া হয়নি, কোনো উপদেষ্টাও কথা বলেননি। সরকারের তরফ থেকে কথা বলার কোনো প্রয়োজনও নেই বলেই আমি মনে করি। তবে সরকারের ভেতরেই থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ যে ভিডিও বার্তার মধ্যে তথ্য দিয়েছেন, অনেকে বলছেন যে এটা তিনি পারেন কি না। এখন দেখুন, যেহেতু hasnat abdullah র এই বক্তব্যকে ঘিরে বাংলাদেশের ভেতরে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে, সরকার এখানে যে কৌশলগত অবস্থান নিয়েছে আমি মনে করি যথার্থই রয়েছে। সরকার এই বিষয়ে ব্যাখ্যা দিয়ে বা কথা বলে নতুন করে উস্কানি দেয়া ছাড়া আর অন্য কোনো কিছু হতো না। সে জায়গায় চুপ থেকেছে আইএসপিআর এর মতো। আইএসপিআর যেমন পরোক্ষভাবে স্বীকৃতি দিয়েছে ঘটনাগুলোর, একইভাবে সরকারও নিশ্চুপ থেকেছে। আর আসিফ মাহমুদ সরকারের ভেতরে থেকেই এই কথাগুলো জাতিকে জানিয়ে দিয়েছেন। এখানে আরেকটি বিষয় খুবই তাৎপর্যপূর্ণ যে রাজনৈতিক দলগুলো hasnat abdullah র এই স্ট্যাটাসের পরপরই মব পরিস্থিতি তৈরি করেননি। এমনও আশঙ্কা করা হচ্ছিল যে একটা চক্র মাইকে ঘোষণা দিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে ছাত্র জনতাকে লেলিয়ে দেবার একটা চেষ্টা করেছে বা করছে। সেই ফাঁদে পা দেয়নি সাধারণ মানুষ। আমরা যে কয়টি মিছিল, মিটিং, প্রতিবাদী সমাবেশ দেখেছি। সেখানে যেমন বলা হয়েছে যে hasnat না ওয়াকার, এই ধরনের স্লোগান দেখেছি। আবার বলা হয়েছে সেনাবাহিনী না জনতা। এই স্লোগানটাও আসলে প্রযোজ্য নয় এই ঘটনার সঙ্গে, কারণ লড়াইটা আমাদের সেনাবাহিনীর সঙ্গে নয়। সেনাবাহিনীর সঙ্গে কেন জনতা লড়াই করবে? জনতার ট্যাক্সের টাকায় এই রাষ্ট্রের সকল ইনস্টিটিউটের কর্মকর্তা কর্মচারীরা পরিচালিত হয়। সুতরাং সেনাবাহিনী আর জনগণ হচ্ছে পরিপূরক। অভিযোগ থাকতে পারে দু একজনের বিরুদ্ধে, সেটা আলাদা বিষয়। সুতরাং এই যে মব পরিস্থিতি তৈরি হয়নি, এটাকে ঘিরে জনগণ এবং সেনাবাহিনী মুখোমুখি দাঁড়ায়নি, এর জন্য প্রথমত সেনাবাহিনী ধন্যবাদ পাবে। দ্বিতীয়ত আমাদের দায়িত্বশীল রাজনৈতিক দলগুলো খুবই প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এই ক্ষেত্রে। প্রিয় দর্শক, অনেকেই আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা এবং ভালোবাসা। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে যাচ্ছি, অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।